বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য কিছু ডেনিম জ্যাকেট নিয়ে, এক্সপোর্ট কোয়ালিটির কিছু ডেনিম জ্যাকেট নিয়ে। কারণ শীত তো আসতেছে, তা আগে যারা কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এগুলা স্টক লট, তো এগুলা যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা মালের অনেক বড় বড় কোয়ান্টিটি আছে আমাদের কাছে। তাই এই জ্যাকেটগুলো আপনারা দেখেন, একদম স্টিচ জ্যাকেট, স্টিচ স্টিচ এটা দেখাও, এই যে একদম ফ্লেক্সিবল স্টিচ জ্যাকেট, ঠিক আছে? তো এই জিন্সের ডেনিম জ্যাকেট যারা যারা নিতে ইচ্ছুক আছেন তারা সবাই HANLI BAZAR-এ যোগাযোগ করতে পারেন, বা HANLI BAZAR-এ সরাসরি আসতে পারেন, বা আমাদের পেজ থেকে অনলাইনেও নিতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবে আপনারা নিতে পারেন। প্রত্যেকটা জ্যাকেট স্টিচ, এগুলো অনেক ফ্যান্সি জ্যাকেট, যাদের যাদের লাগবে তারা অবশ্যই HANLI BAZAR-এ যোগাযোগ করবেন। এবং HANLI BAZAR-এর ঠিকানাটাও আমি আপনাদেরকে দেখায় দিব। এই দেখেন প্রত্যেকটা জ্যাকেট অনেক সুন্দর সুন্দর, ঠিক আছে? এবং প্রত্যেকটা জ্যাকেট স্টিচ এবং এক্সপোর্ট গার্মেন্টসের জ্যাকেট, এক্সপোর্টের জ্যাকেট, যেগুলো বিদেশে যাওয়ার জন্য তৈরি হয়। এই হচ্ছে আমাদের HANLI BAZAR। HANLI BAZAR-এ যে মোবাইল নাম্বারটা, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারেন। আপনারা প্রাইস জানতে চাইলে প্রাইসও জানতে পারেন। তো আমাদের পেজটা লাইক ফলো শেয়ার দিয়ে দিন, দিয়ে দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল HANLI BAZAR subscribe করবেন। আসসালামু আলাইকুম।